নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে tal দিয়ে চারটে নতুন রেসিপি করে দেখাবো। এখানে আমি একটা পাকা বড় tal নিয়ে নিয়েছি, নিয়ে এর খোসাটা আমি সম্পূর্ণ ছাড়িয়ে নেব। উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার যে সাইডে কালো অংশগুলো রয়েছে এগুলোকেও ছাড়িয়ে আটিগুলো বার করে নেব। সম্পূর্ণ এভাবে ছাড়িয়ে নেব আমি। সম্পূর্ণ ছাড়ানোর পর একটা বাটিতে আমি জল নিয়ে নিলাম। নিয়ে এবার তালের যে আটিগুলো ছিল সেই আটিগুলো এই জলটার মধ্যে চটকে চটকে আমি তালের যে রসটা রয়েছে সেটা বার করে নেব। এভাবেই ভালোভাবে চটকে চটকিয়ে আমি সমস্ত তালটার রসটা বার করে নেব। রসটা বার করে নেওয়ার পর আমি একটা আলাদা বাটিতে অল্প একটু রস নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দু বাটি আটা দিয়ে দেব। এখানে আমি আটা দিয়ে বানাচ্ছি, চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। এক বাটি আটা দিয়েছি, এবার আমি আরেক বাটিও আটা দিয়ে দিলাম। ওই একই বাটির ছোট বাটি নিয়েছি, ওই একই বাটির আমি চিনি দিয়ে দেব। আর একটা নারকলের, একটা ছোট নারকল নিয়েছি, সেই নারকলটার হাফ কুড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে আমি একসাথে ভালোভাবে চটকিয়ে মেখে নেব। এখানে যদি মনে হয় আপনারা আরেকটু tal দেবেন তাহলে তালের আরেকটু রস দিতে পারেন। আমি এইরকম নরম করেই এটা বানাবো। এবার একটা কড়াইতে তেল গরম বসিয়ে তেল দিয়ে দেবো। সাদা তেলে বানাবো আমি, সাদা তেল দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমার এখন মিডিয়াম রয়েছে। এখানে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ছোট ছোট বড়ার আকারে দিয়ে এগুলোকে ভেজে নেব। একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে আরেকটা পাশ উল্টে দেব। এটা আপনারা সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে এটা ঘেটে যাবে। এটা একটা পাশ ভাজা হয়ে গেলে তখন আস্তে করে উল্টে দিলেই হয়ে যাবে, তখন সহজে উল্টানো যাবে। এবার এইভাবে আমি সমস্তটা ভেজে নেব। দুটো পাশ লাল হয়ে গেছে, এবার আমি এই বড়াগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল taler bora. এবার ওই যে taler bora বানিয়েছি একই মিশ্রণের মধ্যে আমি ওই একই বাটি, যে বাটি আটা দিয়েছিলাম ওই একই বাটি আমি সুজি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটাকে malpoa র মতন ভেজে নিচ্ছি। আর একটু মৌরি দিয়েছি এক চামচের মতো, চাইলে আপনারা মৌরি নাও দিতে পারেন। দিয়ে এবার এভাবে আমি malpoa র মতন করে ভেজে তুলে নেব। এই একই মিশ্রণ দিয়ে আমি দুটো রেসিপি বানিয়ে ফেললাম। এভাবেই আমি সমস্ত malpoaগুলো বানিয়ে নেব, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে তুলে নেব।
এবার আমি গ্যাসের উপর একটা অন্য কড়াই বসিয়ে সেখানে কিছুটা তালের রস দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকে আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যে আমি কিছুটা নারকোল কোড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে এটাকে আমি একদম শুকনো করে নেব। তালের রসটাকে একদম আমি শুকনো করে নেব। এবার এর মধ্যে দিচ্ছি ছোট এক বাটি চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। এটা একদম টাইট একটা আটা মাখার মতন করে টাইট একটা তৈরি হবে। এবার ওই একই বাটির হাফ বাটি আমি সুজি দিলাম। দিয়ে এই মিশ্রণটাকে ভালোভাবে আমি নেড়ে চেড়ে শুকিয়ে নেব, একদম টাইট করে শুকিয়ে নেব। আর একটুখানি আমি দুধ দিয়ে দিলাম, যেহেতু সুজি দিয়েছি তাই একটু দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে দুধটাকে আমি একদম টানিয়ে নেব। দুধ দিলে এর টেস্টটা অপূর্ব হবে। এভাবে শুকিয়ে একদম টাইট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে পর আমি একটা অন্য বাটিতে নাবিয়ে নেব। নাবিয়ে আমি এটাকে লাড্ডুর আকারে বানিয়ে নেব। ছোট ছোট গোল গোল হাতে লাড্ডুর আকারে বানিয়ে নিচ্ছি। এভাবেই সমস্তগুলো আমি বানিয়ে নেব। এই রেসিপিগুলো বানিয়ে আপনারা জন্মাষ্টমী যারা পুজো করেন গোপালের, তারা গোপালকে দিতে পারেন। এভাবে সহজেই একই মিশ্রণ দিয়ে অনেক রকম উপকরণ তৈরি হয়ে যাবে। এবার আমি উপর থেকে দেখতে ভালো লাগবে বলে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাজু, পেস্তা বা তবক দিয়েও সাজিয়ে দিতে পারেন। আমি উপর থেকে গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। এভাবে তৈরি হয়ে গেল আমার taler laddu. এভাবে বানিয়ে দেখবেন, খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও কমেন্ট করে জানাবেন, বা কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তাহলে আমার ভুলগুলো শুধরে নিতে পারবো। আপনাদের কমেন্টের মাধ্যমেই বুঝতে পারবো রেসিপিগুলো আপনাদের ভালো লাগছে কি না। আমি কিছুটা আবার একটা বাটির মধ্যে tal নিয়ে নিয়েছি, তালের রস। তার মধ্যে আমি এবার দিচ্ছি এক বাটি, ছোট এক বাটি ময়দা দিয়ে দিলাম। এখানে আমি ময়দা দিয়েছি, ওই একই বাটির হাফ বাটি আমি চিনি দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তালের মিশ্রণের সাথে ময়দা আর চিনিটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে কিছুটা আমি দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পাতলা মিশ্রণ তৈরি করে নেব। যেরকম ঠিক গোলা রুটি বানানো হয় সেই রকম একটা মিশ্রণ তৈরি করে নেব। এইভাবে তৈরি হয়ে গেছে। এবার যে আমি laddu বানিয়েছিলাম সেই যে মিশ্রণ সেইখান থেকে কিছুটা তুলে রেখেছিলাম, ওই মিশ্রণটার মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে চটকিয়ে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এটাকে আমি পাশে রেখে দিলাম। এবার গ্যাসের উপর আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমার এখন মিডিয়ামে রয়েছে। এবার আমি গোলাটা দিয়ে গোলা রুটির মতন ভেজে নিয়েছি। ভেজে এবার উপর থেকে যে নারকোল আর দুধ দিয়ে যেটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার যেমন ঠিক গোলা রুটি ভাজা হয় বা patisapta ভাজা হয় ওভাবে ভেজে আমি এটাকে তুলে নেব। আস্তে আস্তে তুলতে হবে। এভাবেই একই উপকরণ দিয়ে খুব সহজে চার চারটি রেসিপি হয়ে গেল। আপনারা এভাবে জন্মাষ্টমী পুজো দিন বানিয়ে গোপালকে দেবেন বা আপনারা নিজেরাও খেতে পারবেন, খুব ভালো লাগবে। এভাবেই আমি সমস্ত উপকরণগুলোকে বানিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার তালের পাটিসাপটা। এভাবে বানানোর অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটাকে আমি আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। পাশে যে বেল আইকনটা আছে ওটাকে প্রেস করে দেবেন, তাহলে আমি যা নতুন নতুন রেসিপি দেবো সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার রেসিপিগুলো ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। একবার এভাবে বানাবেন, বানানোর অনুরোধ রইল। আজকে মতো সমস্ত রেসিপিগুলো শেষ হলো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।